এখন ইসরায়েলের এখন যে অবস্থা, তাতে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এবং এই যে ইরান যে আজকে ভোরবেলা থেকে যে আক্রমণগুলো করেছে, এটা কঠিন আক্রমণ করেছে এবং ইসরায়েল তাদের যে ক্ষতি হয়েছে ইরানি আক্রমণের ফলে, সে জায়গায় কোনো বিদেশি সাংবাদিকদের যেতে দিচ্ছে না। তাদের টপ লিডারশিপ, তাদের প্রেসিডেন্ট মারা গেছে, প্রধানমন্ত্রী মারা গেছে, সামরিক নেতা মারা গেছে, ধর্মীয় নেতা মারা গেছে, কিন্তু ইরানের ওই যে নিজের পায়ে দাঁড়ানোর আকাঙ্ক্ষা এবং শক্ত পায়ে শক্ত ভিত্তির উপরে দাঁড়ায় পৃথিবীকে দেখা, এটা কিন্তু বন্ধ হয়নি। 1953 সালে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেক, তাকে আপনার ইউকে এবং ইউএসএ এই সম্মিলিতভাবে জোট বেঁধে তাকে হত্যা করে, কারণ উনি ইরানি তেলের, অর্থাৎ প্রাকৃতিক যে তেল আছে সেটাকে ন্যাশনালাইজ করছে, জাতীয়করণ করেছিলেন। তারপর থেকে শাহকে বসালো। এরপরে 1979 সালে এই বর্তমান যে রেজিম আছে এরা আসলো। এখন ইরানি জাতির ইতিহাস যদি আপনি আরেকটু সামনে নিয়ে আসেন, সেটা হচ্ছে মহাকবি ফেরদৌসির সেই মহাকাব্য শাহনামা, সেই শাহনামা রচিত হওয়ার পরে ইরানি জাতি জেগে উঠেছিল। আমার কাছে কেন যেন মনে হয় সেই শাহনামার সুর বর্তমানে বাজছে। এটা গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছে 79 সালের পর থেকে ইরানের প্রতি পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল, তারা প্রথম থেকেই হস্টাইল, মানে তাদের কোনো ছাড় নাই। এর একটা কারণ আছে যে এটা হচ্ছে যে শাহ যিনি ছিলেন সম্পূর্ণ পশ্চিমা সমর্থিত, উনি পশ্চিমার স্বার্থকেই প্রাধান্য দিতেন, আর বাকি যারা আসছে তারা পশ্চিমী স্বার্থ না দেখে দেশের স্বার্থ, ইরানি জনগণের স্বার্থ দেখছেন। পার্থক্য হচ্ছে এইটা, এবং তার ফলে তারা শত্রু হয়ে গেছে। তো প্রথমে আক্রমণ করালো ইরাকের দিয়ে, এবং ইরাক সমস্ত পারমাণবিক অস্ত্র বাদ দিয়ে কনভেনশনাল সমস্ত অস্ত্র দিয়েছে, এবং তার সাথে এই যে গালফ কোঅপারেশন কাউন্সিলের যে 6টা আরব রাষ্ট্র আছে তারাও যোগ দিয়েছিল। সুতরাং এবং সেই সময়ে ইরানের সেনাবাহিনী একেবারে অবিন্যস্ত ছিল, তারপরেও তারা 8 বছর যুদ্ধ করে।
এই যে নতুন শাহ যিনি ইসরায়েলে তাদের সাথে প্রার্থনা করছেন, হ্যাঁ।
জি জি জি
হুম হুম, বলুন।
জি। তো এখন জি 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 অনেক ধন্যবাদ। তো এটা শাহের ছেলে, শাহ তো মারা গেছে, রেজা শাহ পাহলভি তার ছেলে এটা। তো এখন 8 বছর যুদ্ধ করলো এবং শেষ পর্যন্ত, এবং আমি সৌভাগ্যক্রমে আর দুর্ভাগ্যক্রমে ইরান যে প্রথম ইরাকের যে অঞ্চলটা দখল করেছিল আল ফাও পেনিনসুলা, যেখানে শাতিল আরব পার্সিয়ান গালফে মিলেছে, তো সেটা দখল করে নিয়েছিল এবং তাদেরকে মানে প্রতিহত করার জন্য সাদ্দাম হোসেন প্রথমে ব্যবহার করা হচ্ছে কেমিক্যাল অস্ত্র।
হুম।
তখন কিন্তু কেমিক্যাল অস্ত্র ব্যবহার করার ব্যাপারে কোনো পশ্চিমা দেশ হইচই করে নাই।
হুম।
এই কেমিক্যাল অস্ত্র যখন আপনার ইয়েদের এগেনস্টে ব্যবহার করলো, ওই কুর্দিদের এগেনস্টে সাদ্দাম হোসেন বিদ্রোহ দমন করার জন্য, তখন তারা হইচই শুরু করলো এবং জাতিসংঘের রেজলিউশন নিয়ে আসলো। তো এই পর্বে ওই 8 বছর যুদ্ধ করার পরে এরকম অবিন্যস্ত সেনাবাহিনী, অপ্রস্তুতি, বিদ্রোহের পরপরই প্রশাসন ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, তার মধ্যেও ইরানি জাতি একতাবদ্ধ হয়ে তারা এই ইরাক এবং সম্মিলিত আরব দেশগুলোকে মোকাবেলা করছে, ওয়েস্টকে মোকাবেলা করেছে। সো ওই যে একটা তাদের আত্মবিশ্বাস জন্মেছে যে না, আমরা টিকে থাকতে পারবো, এবং এই আত্মবিশ্বাসের ভিত্তিতেই গত 46 বছরে তারা সবসময় আত্মনির্ভর হওয়ার চেষ্টা করেছে।
হুম।
এই আত্মনির্ভরশীল হওয়ার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ যে সমস্ত উপাদানগুলো কাজ করেছে তার ভিতরে একটা হচ্ছে তাদের সভ্যতার ঐতিহ্য, হাজার বছরের সভ্যতা।
হুম।
আরেকটা হচ্ছে ইরানে প্রাকৃতিক সম্পদে ভরপুর। যেমন অনেক আরব দেশগুলোতে আছে শুধু তেল আছে, এতে তেল আছে, গ্যাস আছে, এবং সম্প্রতি লিথিয়াম পাওয়া গেছে বিপুল পরিমাণে। আর এটার সাথে হিউম্যান রিসোর্সটা এমন ভাবে ডেভেলপ করেছে যে এই যে যে সমস্ত আপনার মিসাইল ব্যবহার করা হচ্ছে অত উন্নত মানের, এই গতকাল যেটা ব্যবহার করছে সার্জিল বা সার্জিল যাই বলি না কেন, সেইটা তারা নিজেরা তৈরি করেছে।
হুম। নতুন করে খাইবার মনে হয় তারা প্রস্তুত করেছে।
না, খাইবার আছে, সিরজিলও ব্যবহার করেছে। জি। সো আপনি আবার চিন্তা করে দেখেন, রাশিয়ার মতো একটা পরাশক্তি তাকে যুদ্ধে দুই ধরনের, মানে আমাদের জানা মতে দুই ধরনের জিনিসপত্র সরবরাহ করেছে।
আচ্ছা। হুম।
একটা হচ্ছে ড্রোন, এবং ড্রোন শিল্পে
রাশিয়া কি সরাসরি কি আসলে ইরানের পাশে তাহলে আছে সরাসরি আনুষ্ঠানিক?
আচ্ছা আচ্ছা, এই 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 উত্তরটা আমি জাস্ট একটু একটু পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, একটু দয়া করবেন আমাকে।
হুম। হুম। হুম।
তো তার ফলে আরেকটা হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের, এখানে আমি দুটা তথ্য দিচ্ছি।
হুম। হুম।
ইরানের মেডিকেল সায়েন্স অত্যন্ত উন্নত
হুম।
এবং তাদের গবেষণার যে মানদণ্ড সেটাতে ওয়ার্ল্ডের প্রথম 10টার মধ্যে তাদের দুইটা প্রতিষ্ঠান আছে গবেষণায় এগিয়ে গেছে মেডিকেল সায়েন্স। আর ইউনিভার্সিটি অনেকগুলো আছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ সামনের দিকে আছে। সো এই সমস্ত সম্পদ প্লাস হচ্ছে দেশের আয়তনটা এমনই যে ইসরায়েলের থেকে 74.4 গুণ বেশি। আর এই দেশটা প্রাকৃতিকভাবে প্রতিরক্ষা পায়, তাদের প্রতিরক্ষার জন্য বেশি ব্যয় করতে হয় না। একটা হচ্ছে উত্তরে তাদের পর্বতমালা, দক্ষিণে দক্ষিণে শুধু সমুদ্র, পশ্চিমে মরুভূমি, আর পশ্চিমে ইরাকের সাথে মার্শি ল্যান্ড, যেখান দিয়ে আক্রমণ করা খুব কঠিন। বিশেষ করে ল্যান্ড আক্রমণের ক্ষেত্রে আপনি বিমানে বা মিসাইল দিয়ে আক্রমণ করতে পারেন, কিন্তু ল্যান্ড ফোর্স যখনই যাবে সেখানে এই জিনিসটা দরকার হবে।
হুম। হুম।
আরেকটা হচ্ছে তাদের নেভি অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে। এই যে হরমুজ প্রণালী আছে, যেখানে ওয়ার্ল্ডের 20% তেল যায় বিভিন্ন দেশে। সুতরাং ইরানের আয়তন, অবস্থান, প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ সব মিলে ইরান খুব সুবিধাজনক অবস্থায় আছে।
হুম। হুম।
এবার আসেন এই যে সোভিয়েত ইউনিয়নের, সরি, রাশিয়ার ব্যাপারে।
হুম।
একসময় রাশিয়ার সাথে কিন্তু ইরানের মানে অনেক আগে অনেক দ্বন্দ্ব ছিল। ব্রিটিশ শাসনামলে, মানে ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশে শাসন করছিল, তখন এই ব্রিটিশদের সাথে সমন্বয় করে আপনার রাশিয়া কিছুটা আক্রমণ করেছিল এবং কিছুটা সফল হয়েছিল, পরে এটা রিপেলড হয়।
হুম।
কিন্তু বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে রাশিয়ার সাথে তাদের সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে এবং অত্যন্ত শক্ত সমন্বয় হয়েছে। এর সাথে চীন আসছে, বিরাট শক্তি, অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি, এবং এই দুইজনেরই ইউএন সিকিউরিটি কাউন্সিলে তাদের পার্মানেন্ট মেম্বার।
হুম। হুম।
সুতরাং ইরান এই অর্থে ওই জায়গায় তাদের যে ওপেনিংটা, মানে সাপোর্টটা ভালো মতো পাচ্ছে। এরপরে আসেন যে ইরান আক্রমণ করলো, এখন কি হলো? মজার ব্যাপারে যে সিবিএস নিউজ এর একটা খবর পেলাম যে প্রথমত ডোনাল্ড ট্রাম্প হচ্ছে, তার সম্পর্কে কোনো বিষয়ে একটু মন্তব্য করা খুব কঠিন, কারণ উনি কখন কি বলেন এবং কি করেন এবং কোনটা বলছেন আর কোনটা করছেন, কোনটা সমন্বয় পাওয়া যাচ্ছে না। তো সিবিএস নিউজ বলল যে ইরানের যে নিউক্লিয়ার সাইটে আক্রমণ করবে সেটা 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 তারা আগেই জানতে পেরেছিল এবং এই জন্যে বিভিন্ন ইন্টারনেটে ঘোরাফেরা করছে যে তাদের বিভিন্ন ওই ওই অনেক সেন্সিটিভ জিনিসপত্র তারা সরাতে পেরেছে এবং কোথায় নিয়ে গেছে সেটা জানে না।
হুম। আগে জানি। হুম। হুম।
এখন ইরানের দেখেন, এই সে 1979 সাল থেকে তাদের টপ লিডারশিপ, তাদের প্রেসিডেন্ট মারা গেছে, প্রধানমন্ত্রী মারা গেছে, সামরিক নেতা মারা গেছে, ধর্মীয় নেতা মারা গেছে, কিন্তু ইরানের ওই যে নিজের পায়ে দাঁড়ানোর আকাঙ্ক্ষা এবং শক্ত পায়ে শক্ত ভিত্তির উপরে দাঁড়ায় পৃথিবীকে দেখা, এটা কিন্তু বন্ধ হয়নি।
হুম। হুম। হুম।
আপনি এই যে ইসরায়েল মনে করছিল যে প্রথমে আক্রমণ করে তারা অনেক কিছু সুবিধা আদায় করবে, এখন ইসরায়েলের এখন যে অবস্থা তাতে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এবং বিভিন্ন সূত্র থেকে যেটা বলা হচ্ছে যে ইসরায়েল এই যে আমেরিকাকে আক্রমণ করার জন্য, সরাসরি আক্রমণ করার জন্য তারা বারবার অনুরোধ করেছে।
হুম।
আপনি খেয়াল করেছেন যে পারমাণবিক স্থাপনায় আক্রমণের পরে
হুম।
এই যে ইরান যে আজকে ভোরবেলা থেকে যে আক্রমণগুলো করেছে, এটা কঠিন আক্রমণ করেছে এবং ইসরায়েল তাদের যে ক্ষতি হয়েছে ইরানি আক্রমণের ফলে, সে জায়গায় কোনো বিদেশি সাংবাদিকদের যেতে দিচ্ছে না। আজকে এই ছবিটাও দেখলাম, আগে শুনছিলাম, এখন ছবিও দেখলাম। সুতরাং এই যে ইরান এবং ইসরায়েল তথা আমেরিকার যে বর্তমানে যে সংঘাত বা যুদ্ধ অবস্থা, এটা ইরান অনেক আগে থেকেই সর্বধরনের প্রস্তুতি নিয়ে রাখছে যতটুকু তাদের পক্ষে সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে যে ইরানের জনসংখ্যা 9 কোটির উপর।
হুম। ইরান থেমে যায়নি আপনি বলতে যাচ্ছেন, এবং থামবে বলে?
না না না, আমার মনে হয় আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, ভাঙবে তবু মস্কাবে না, ভাঙবে তবু মস্কাবে না।
হুম।
অর্থাৎ সে কঠিন প্রতিরোধ নিয়ে দাঁড়ায় থাকবে, সংকল্প নিয়ে। এবং ইরানি জাতির মধ্যে আপনি বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, বিভিন্ন মনোভাব আছে, কিন্তু
পরমাণু কর্মসূচির কি হলো? পরমাণু কর্মসূচির কি হলো?
আচ্ছা, পরমাণু কর্মসূচির ব্যাপারে মানে আসল যে তথ্যটা কেউ বলতে পারছে না আসলে ঘটনাটা কি।
মানে
তবে ইরানি সর্বোচ্চ ধর্মীয় নেতা একটা কথা বলেছেন যে আমাদেরকে যে অস্ত্র দিয়ে আক্রমণ করা হবে আমরা সেই অস্ত্র দিয়ে তার প্রতি উত্তর দেব।
হুম।
এখন এই আবার কয়েকদিন আগে একটা টেলিভিশন অনুষ্ঠানে একটা পরমাণু বোমার একটা রেপ্লিকা ওই মানে উপস্থাপিকা দেখে বলছে এটা দেখতে খুব সুন্দর।
হুম।
আবার গত এক সপ্তাহে দুইবার আপনার না, পরশু দিন, গতকালের আগের দিন বোধহয়, যে বলে যে একটা ভূমিকম্প হয়েছে, কিন্তু সেই ভূমিকম্পটা মানে 5 পয়েন্ট সামথিং, এটা কেমন হলো সেটা বোঝা যাচ্ছে না।
হুম।
তো এখন এই পরমাণু অস্ত্র তারা ইতিমধ্যে বানিয়ে ফেলেছে কিনা, যদি না বানায় থাকে তারা এনপিটি থেকে তারা উইথড্র করছে বা করবে, এবং তারা এখন তাদের আর কোনো রাগ ঢাক নাই।
হুম। হুম।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইসরায়েলের আক্রমণ এবং তার সাথে সরাসরি ইউএস এর গত মানে এই ভোরবেলার আক্রমণটা ইরানকে এখন ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে, তারা যা কিছু করতে পারে, তারা তাদের প্রতিরক্ষার জন্য যা কিছু করা সম্ভব।
হুম।
আমার মনে হচ্ছে এরকম একটা সংকল্পের দিকে যাচ্ছে।
মানে ইরান এখন open to take any action.
Yes, right.
জি, আমি আপনার কাছ থেকে
আরেকটা আর একটা তথ্য এখানে,
আরো বলবেন, আপনি আরো বলবেন, আমি আপনার
না, এই তথ্যটা এটা গুরুত্বপূর্ণ, এই তথ্যটা গুরুত্বপূর্ণ।
জি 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 হুম।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগামীকাল আপনি রাশিয়ায় যাচ্ছে পুতিনের সাথে কথা বলার জন্য।
রাশিয়া।
জি জি, এবং ইরান এবং রাশিয়ার যে এখন সম্পর্ক সেটা হচ্ছে আয়রন ক্লাড, মানে খুবই ভালো সম্পর্ক।
হুম।
আর চীন শুধু বড় বিনিয়োগই না, বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে ট্রান্সপন্ডার অফ করে এখন মানে প্লেনে করে বিভিন্ন সরঞ্জামাদি আসছে, রাশিয়া থেকেও আসছে এবং চীন থেকেও আসছে। আপনাকে ধন্যবাদ এই তথ্য উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। তার মানে চীন এবং রাশিয়া এখন ইরানের সাথে প্রকাশ্যে আসলেও কোনো সমস্যা নেই, তারা সব ধরনের সহযোগিতা করতে গেলে কোনো ধরনের অন্য কোনো চিন্তার কোনো প্রয়োজন নেই ইরানের। ইরান এখন সব ধরনের সহায়তা নিতে প্রস্তুত এবং নিতে পারবে, তাদের সেই যৌক্তিক জায়গাটা তৈরি হয়েছে। আপনি যেটা জি।
সেটাই মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে।